আজ অনেক দিন বাদে আবার বাড়িতে খাসির মাংস রান্না করলাম। তো রান্নাটা কেমনভাবে করলাম তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। ইউটিউবে আমার যত ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে অনেক দিন বাদে আবার একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। পুজো পড়ে গিয়েছিল, তাই আমি কোনো রান্নার ভিডিও দিতে পারিনি। অনেক দিন হলো যে আমি খাসির মাংস রান্না করব। চলো দেখতে থাকো, তোমরা আমার পাশে থাকবে। দেখো মাংসগুলোকে ভালো করে ছাড়িয়ে, ওরা তো বাজার থেকে ছাড়িয়ে দেয়, কিন্তু দেখো আমি ভালো করে আরও পরিষ্কার করলাম। তো তোমরা দেখতেই পেলে পরিষ্কার করে এই দেখো মাংস ধুয়ে রেডি করে নিয়েছি। আর এই মাংসটা কিভাবে রান্না করবে তোমাদের Sampa দিদি, তোমরা পাশে থাকো, দেখতে পাবে। তোমরা যারা আমার ভিডিও দেখো নিয়মিত, তারা তো সবাই জানো যে তোমাদের Sampa দিদি একটু আলু খেতে ভালোবাসে যে কোনো রান্নায়। তো ওই কারণে আজ খাসি মাংস রান্না করব। দেখো খাসির মাংস রান্না করার জন্য আমি এইভাবে আলু কেটে আলুটাও আমার ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আজ মাংস রান্না করার জন্য আমি কি কি মশলা করেছি সেটা তোমাদের দেখালাম না। তো মাংসটা আমি মাখবো যে, সেটাই তোমরা দেখতে থাকো, কি দিয়ে কি মশলা দিয়ে মাখি দেখে নাও। দেখো প্রথমে আমি লবণ দিলাম। একদম ঘরোয়া সিম্পল পদ্ধতিতে রান্নাটা করব, কারণ আমি রান্নায় কোনো কিছু বেশি কিছু হিজিং বিজিং ইউজ করলে পরে, হিজিং বিজিং বলতে ওই যে টক দই বলো, কাজু বাদাম বলো, ওই সব দিলে পরে আমি সেসব রান্না খেতে পারি না বলে আমি যেমনটা খাই তেমনটাই তোমাদের কাছেও দেখাই গো। তো এই দেখো লবণ দেওয়ার পরে এই যে অল্প করে একটু হলুদ দিয়ে দিচ্ছি। অনেক অনেক কাজ আছে বলে মানে মাংসটা রান্না করব কি কি মশলা দিয়ে, সেই মশলাগুলো তোমাদের আলাদা করে কিছুই দেখালাম না। তো মাখছি যে তোমরা দেখে নাও। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি কিছুটা, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখতে থাকো। এখানে একটা এই দেখো টমেটোটাকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। দেখো কি সুন্দর করে টমেটোটাকে কেটেছি, এটাকে দিয়ে মেখে নেব। এখানে আছে একটা তেজপাতা, তেজপাতাটাকেও মেখে নেব। সবই মশলা আমি রেডি করেছি, কিন্তু আজকে ওই যে বললাম যে আজকে বাড়িতে অনেক অনেক কাজ আছে, ওই কারণে আমি আলাদা করে আর দেখালাম না। তো এই দেখো এখানে হলো গিয়ে আদা বাটা, রসুন বাটা, এই যে আমি দিয়ে দিচ্ছি, সব একবারে মেখে নেব গো। আমার নিয়মিত ভিডিও দেখো, মানে যারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো তারা হয়তো জানতে পারো অনেকেই যে Sampa দিদি লঙ্কার গুঁড়ো খায় ঠিকই, কিন্তু Sampa দিদির মানে Sampa দিদি ঝাল খেতে ভালোবাসে, কিন্তু Sampa দিদির বাড়ি অন্য আদার্স মানে Sampa দিদির বাড়ির যে Sampa দিদির বড় মশাই বলো, ছেলে বলো, এরা কেউ মানে ঝাল খেতে খুব একটা পছন্দ করে না গো, একদমই ভালোবাসে না। তো কিন্তু বলো মাংস রান্না করতে গেলে একটু ঝাল না দিলে পরে হয়, ওই কারণে দেখো আমি একটু অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর আমি কিন্তু যখন চিকেন রান্না, সরি মুরগির মাংস যখন রান্না করি তখন কিন্তু আমি কোনো জিরে গুঁড়ো দিই না। তোমরা হয়তো মানে যারা আমার ভিডিও দেখেছো তারা কিন্তু খেয়াল করেছো আমি কিন্তু কখনো মানে মুরগির মাংস রান্না করার সময় জিরে গুঁড়ো দিই না, কিন্তু খাসির মাংস রান্না করার সময় অল্প পরিমাণে একটু জিরে গুঁড়ো দেব, বেশি দেব না। তবে কি বলতো, খুব একটা মশলা মানে জিরে গুঁড়ো দিলে পরে রান্নাটা কালচে কালচে টাইপের হয়ে যাবে। সবশেষে তোমরা ইচ্ছে করলে রান্নার পরেও দিতে পারো, কিন্তু আমি যেহেতু রান্নার কালারটা ভালো আসবে কষানোর সময়, ওই কারণে আমি একটু অল্প করে একটু চিনিও দিয়ে দিচ্ছি। দেখো চিনি, তোমরা বলো তাড়াতাড়ি কি দিইনি বলো, মাংসটা যে মাখবো কি দিইনি? এই দেখো এটাই দিইনি। সবশেষে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখো, কিছু কি বাদ গেছে জানি না ঠিক একটা, ওই টক দই মই ওইসব বা যেতে পারে ঠিকই, ওইসব দিয়ে আমি রান্না খেতেও পারি না। তো চলো এবার মেখে ফেলি ভালো করে, আচ্ছা করে মাংসটাকে মাখি, মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো ঢেকে। চলো হাত দিয়ে মেখে নিই। মাংসটাকে মেখে নিচ্ছি হাত দিয়ে। ওই স্পুন কি, সরি আবার স্পুন বলে ফেললাম, চামচ দিয়ে কি আর মাখা যায় বলো? চলো মেখে নিই। ও কত সুন্দর করে মেখেছি, মনে হচ্ছে যেন তোমরা যারা পছন্দ করো তাদের মনে হবে, আমার কিন্তু নয়। তো দেখো মনে হচ্ছে না যে এই অবস্থায় খেয়ে নিই, ঠিক আছে কত সুন্দর মাখাটা হয়েছে। মাংসটা রান্না করার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইতে আবার সর্ষের তেল ঢেলে দিচ্ছি। আর এই তেলটা দিয়ে আগে তেলটা গরম হলে পরে আমি প্রথমে আলুটা ভাজার জন্যই কড়াইতে তেলটা দিচ্ছি। তো তেলটা আমার কড়াইতে দিয়েছিলাম যখন প্রথম, তখন দেখেছিলে কেমন কালারটা, আর তেলটা দেখো এখন আমার গরম হয়ে গেছে। এবার আমি এই যে আলুগুলো কেটে রেখেছি ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি। আলুটা ভাজার জন্য দেখো আমি কড়াইতে একটু অল্প করে একটু আলুর উপরে হলুদ আর লবণ দিয়েই আলুটাকে আমি ভেজে নেব প্রথমে। এই দেখো এইভাবে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি, এইভাবে ভেজে নিয়েছি। সব পিঠই কিন্তু ভাজা হয়েছে, আমি উল্টে পিল্টে দিয়ে ভেজে নিয়েছি জানো তো সব পিঠ। এই দেখো আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা ছেঁকে তুলে নিচ্ছি আলুগুলো। দিতে রেখে দিয়েছি আলুগুলো ভেজে। চলো এরপরে কি করি দেখতে থাকো কিভাবে রান্নাটা করি। আর এই দেখো আলু ভাজার পরে আমার কড়াইতে তেল ছিল, আর এরপরে আমি এই দেখো মাংসটা রান্না করার জন্য এই যে অল্প করে আমি সাদা আস্ত জিরে দিয়ে দিচ্ছি। এরপরে এই যে মাংসটা মেখে রেখে দিয়েছিলাম, এই মাংসটা আমি দেখো তেলের উপর দিয়ে দিচ্ছি।
এরপরে মাংসটাকে কষাবো, দেখতে থাকো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি কিন্তু কখনো মানে মাংস রান্না করার সময় কাঁচা জল ইউজ করি না। তো ওই কারণে ওটা যে পাত্রে মেখেছিলাম সেই পাত্রে আমি জল দিয়ে দেখো ওভেনের উপর বসিয়ে দিয়েছি, মানে জলটা গরম করার জন্য। গরম জল আমি কিন্তু মাংসের মধ্যে কিন্তু তোমরা তো দেখতে পেলে যে কোনো কিছুই ইউজ করিনি, যেটা মানে সবাই খায় সে মানে রোজকার যেগুলো মশলা দিতে হয় রান্নায় ঠিক সেই মশলা দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। অথচ জানো তো মানে মাংসটা মেখে যে আমি কিছুক্ষণ সময় রেখে দিয়েছিলাম, মাংসটা দিয়ে এই যে এখন যে দিলাম, তারপরে সত্যি বলছি জানো আমার ভাই বোনেরা, এই সত্যি বলছি মাংসটা থেকে একটা খুব সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে জানো তো। এই দেখো মাংসটা এইভাবে আমার কষাতে কষাতে এই দেখো এরকম হয়ে গেছে। দেখো একটু লঙ্কার গুঁড়ো ভেজে রেখে দিয়েছিলাম, এই আলুগুলো আবার দিয়ে দিলাম ওই কষানোর উপরে, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আলু দেওয়ার পরেও আমার মাংসটা কি বলতো পুরো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই যে জলটা গরম করে রেখেছিলাম এই জলটা দিয়ে দিচ্ছি। একটু ক্যামেরাটায় কালো কালো লাগছে, জানি না ক্যামেরাটা কেন এরকম কালো কালো লাগছে, বুঝতে পারছি না, পরে দেখছি। এই হোক দেখো জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার ঢেকে দেব। তোমাদের মধ্যে অনেকেই কিন্তু প্রেশার কুকারে কিন্তু খাসির মাংস রান্না করার সময় প্রেশার কুকারে দাও, কিন্তু আমি কিন্তু মোটেই প্রেশার কুকারে দেব না, আমি কড়াইতেই সিদ্ধ করে নেব। দেখো জল দেওয়ার পরে বোঝা যাচ্ছে যে মাংসের কালারটা কত সুন্দর, তবু ক্যামেরার মধ্যে একটু কালার কালো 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 লাগছে। তো চলো এবার মাংসের জল দেওয়া হয়ে গেছে, এবার আমি কড়াইতে একটা ঢাকনা দিয়ে দেবো। মাংসটা আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খোলার সময় ভুলে গেছি ক্যামেরা করতে। তো দেখো আমার মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, তোমরাও দেখো আমার সাথে সাথে, দেখো হয়ে গেছে আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দেখো এই যে সাই গরম মশলা দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে। তো একটা রান্নার ভিডিও যদি সব কিছু ঠিক মতন দেখাতে যাই তো ভিডিওটা একটু বড়ই হয়ে যায়, তাই না বলো তোমরা? তো ওই কারণে কি বলতো সব পুরো মানে যতটুকু নয় ততটুকুই দেখাচ্ছি, তো পুরোটা দেখাতে পারছি না সব কিছু। তো চলো আমার মাংস রান্নাটা হয়ে গেছে মনে হচ্ছে পুরোটাই, মাংস রান্নাটা পুরোটাই হয়ে গেছে কমপ্লিট। আর কিভাবে রান্না করলাম, কেমন হয়েছে তোমরা প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করে বলবে, ঠিক আছে?